বাংলা শিশু সাহিত্যের গুরুত্বপূর্ণ লেখক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী একাধারে লেখক, প্রকাশক, চিত্রকর এবং বাংলা মুদ্রণ শিল্পের পথিকৃৎ। তারই অন্যতম মজার রচনা রাজা ও টুনির গল্প। শুরু করছি কণ্ঠের নিবেদন রাজা ও টুনির গল্প।
রাজার বাগানের কোণে টুনটুনির বাসা ছিল। রাজার সিন্দুকের টাকা রোদে শুকোতে দিয়েছিল। সন্ধ্যার সময় তাঁর লোকেরা তার একটি টাকা ঘরে তুলতে ভুলে গেল। টুনটুনি সেই চকচকে টাকাটি দেখতে পেয়ে তার বাসায় এসে রেখে দিল আর ভাবল, ইস, আমি কত বড়লোক হয়ে গেছি। রাজার ঘরে যে ধন আছে আমার ঘরে সে ধন আছে। তারপর থেকে সে খালি এই কথাই ভাবে আর বলে,
রাজার ঘরে যে ধন আছে আমার ঘরেও সে ধন আছে।
রাজা তাঁর সভায় বসে সে কথা শুনতে পেয়ে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, পাখিটা কি বলছে রে? সকলে হাত জোড় করে বলল, মহারাজ, পাখি বলছে আপনার ঘরে যে ধন আছে ওর ঘরেও নাকি সেই ধন আছে। শুনে রাজা খিলখিল করে হেসে বললেন, দেখ তো ওর বাসায় কি আছে। তারা দেখে এসে বলল, মহারাজ, বাসায় একটি টাকা আছে। শুনে রাজা বললেন, সে তো আমারই টাকা, নিয়ে আয় সেটা। তখনই লোক গিয়ে টুনটুনির বাসা থেকে টাকাটি নিয়ে এলো। সে বেচারা কি আর করে, সে মনের দুঃখে বলতে লাগলো,
রাজা বড় ধনে কাতর, টুনির ধন নিল বাড়ির ভেতর।
শুনে রাজা আবার হেসে বললেন, পাখিটা তো বড় ঠেঁটা রে, ওর টাকা ফিরিয়ে দিয়ে আয়। টাকা ফিরে পেয়ে টুনির বড় আনন্দ হয়েছে। তখন সে বলছে,
রাজা ভারী ভয় পেল, টুনির টাকা ফিরিয়ে দিল।
রাজা জিজ্ঞেস করলেন, আবার কি বলছে রে? সবাই লোকেরা বলল, বলছে যে মহারাজ নাকি বড্ড ভয় পেয়েছেন, তাই ওর টাকা ফিরিয়ে দিয়েছেন। শুনে তো রাজা মশাই একেবারে রেগে অস্থির, বললেন, কি এত বড় কথা, অন্ত ধরে বেটাকে ভেজে খাই। যেই বলা অমনি লোক গিয়ে টুনটুনি বেচারাকে ধরে আনল। রাজা তাকে মুঠোয় করে নিয়ে বাড়ির ভিতর গিয়ে রানীদের বললেন, এই পাখিটাকে ভেজে আজ আমাকে খেতে দিতে হবে। বলে তো রাজা চলে এসেছেন, আর রানীরা সাতজনে মিলে সেই পাখিটাকে দেখছেন। একজন বললেন,
কি সুন্দর পাখি, আমার হাতে দাও তো একবার দেখি।
বলে তিনি তাকে হাতে নিলেন। তা দেখে আবার একজন দেখতে চাইলেন। তাঁর হাত থেকে যখন আর একজন নিতে গেলেন, তখন টুনটুনি ফসকে গিয়ে উড়ে পালালো। কি সর্বনাশ, এখন উপায় কি হবে? রাজা জানতে পারলে তো রক্ষা থাকবে না। এমনি করে তাঁরা দুঃখ করছেন, এমন সময় একটা ব্যাঙ সেইখান দিয়ে থপ থপ করে যাচ্ছে। সাত রানী তাকে দেখতে পেয়ে খপ করে ধরে ফেললেন আর বললেন,
চুপ চুপ, কেউ যেন জানতে না পারে, এটাকেই ভেজে দিই। আর রাজামশাই খেয়ে ভাববেন টুনটুনি খেয়েছেন।
সেই ব্যাঙটার ছাল ছাড়িয়ে তাকে ভেজে রাজামশাইকে দিলে তিনি খেয়ে ভারী খুশি হলেন। তারপর সবে তিনি সভায় গিয়ে বসেছেন আর ভাবছেন, এবারে পাখি বাছাকে জব্দ করেছি। অমনি টুনি বলছে,
বড় মজা বড় মজা, রাজা খেলেন ব্যাঙ ভাজা।
কি? শুনেই তো রাজামশাই লাফিয়ে উঠেছেন। তখন তিনি থুতু ফেলেন, ওয়াক তোলেন, মুখ ধোন, আরো কত কি করেন। তারপরে রেগে বললেন, সাত রানীর নাক কেটে ফেলো। অমনি জল্লাদ গিয়ে সাত রানীর নাক কেটে ফেলল। তা দেখে টুনটুনি বলল,
এক টুনিতে টুনটুনালো, সাত রানীর নাক কাটালো।
তখন রাজা বললেন, আন বেটাকে ধরে, এবার গিলে খাবো, দেখি কেমন করে পালায়। টুনটুনিকে ধরে আনলো। রাজা বললেন, আন জল। জল এলো। রাজা মুখ ভরে জল নিয়ে টুনটুনিকে মুখে পুড়েই চোখ বুজে ঢক করে গিলে ফেললেন। সবাই বলল, এবারে পাখি জব্দ। বলতে বলতেই রাজা মশাই ভক করে মস্ত একটা ঢেঁকুর তুললেন। সভায় লোক চমকে উঠল, আর টুনটুনি সেই ঢেঁকুরের সঙ্গে বেরিয়ে এসে উড়ে পালালো। রাজা বললেন, গেল গেল গেল, ধর ধর ধর। অমনি 200 লোক ছুটে গিয়ে আবার বেচারাকে ধরে আনলো। তারপর আবার জল নিয়ে এলো, আর সিপাই এসে তলোয়ার নিয়ে রাজামশাইয়ের কাছে এসে দাঁড়ালো। টুনটুনি বেরোলেই তাকে দু টুকরো করে ফেলবে। এবার টুনটুনিকে গিলেই রাজামশাই দুই হাতে মুখ চেপে ধরে বসে থাকলেন, যাতে টুনটুনি আর বেরোতে না পারে। সে বেচারা পেটের ভেতরে গিয়ে ভয়ানক ছটফট করতে লাগলো। খানিক বাদে রাজামশাই নাক সিটকিয়ে বললেন, অমনি টুনটুনি শুদ্ধ তার পেটের ভিতরের সকল জিনিস বেরিয়ে এলো। সবাই বলল, সিপাই সিপাই, মারো মারো, পালালো। সিপাই তাতে থতমত খেয়ে তলোয়ার দিয়ে যেই টুনটুনিকে মারতে যাবে, অমনি সেই তলোয়ার টুনটুনির গায়ে না পড়ে রাজা মশাইয়ের নাকে গিয়ে পড়ল। রাজা মশাই তো ভয়ানক চেঁচালেন, সঙ্গে সঙ্গে সবার সকল লোক চেঁচাতে লাগলো। তখন ডাক্তার এসে ওষুধ দিয়ে পটি বেঁধে অনেক কষ্টে রাজামশাইকে বাঁচালো। টুনটুনি তা দেখে বলতে লাগলো,
নাক কাটা রাজা রে, দেখ তো কেমন সাজা রে।
বলেই সে উড়ে সে দেশ থেকে চলে গেল। রাজার লোক ছুটে ছুটে এসে দেখল খালি বাসা পড়ে আছে।
শুনছিলেন রাজা ও টুনির গল্প। কণ্ঠ অভিনয়ে রাজা ও কথক দীপায়ন চক্রবর্তী, টুনি আরশিয়া চক্রবর্তী ও রানী সুবর্ণা চক্রবর্তী। পরিকল্পনায় দীপায়ন চক্রবর্তী। সম্পাদনা ও আবহ প্রদান কুণাল নিয়োগী। গ্রাফিক্স অগ্নিশ নিয়োগী। আরও এই রকম গল্প শুনতে চোখ রাখুন আমাদের কণ্ঠের ফেসবুক ও ইউটিউব পেজে।